আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম, আমার ব্লগে আপনাদের স্বাগতম। তো প্রতিদিনের মতো আজকেও দেখেন আমি এই তো কি করতেছি দেখতাছিনি, আর কি বানাবো সেটা আপনারা হয়তো বুঝতে পারছেন, কেক বানাচ্ছি। তা আজকে আমি কোনো রান্না বাড়া দেখাবো না, আর আজকে ভিডিও কিন্তু অনেক দেরি করে শুরু করছি, রান্না বাড়া শেষ করে তারপর শুরু করলাম। কারণ আমি যদি রান্না দেখাতে যাই তাহলে আবার আমার এই কেকের ভিডিও দেখানো যায় না। তাই ভাবছি আজকে একটু কেকের ভিডিও করি। আমি তো কোনো সময় কেকের ভিডিও সম্পূর্ণ দেখাই না, শুধু আমি বানাই তারপরের দিন দেখাই আর কি বানানোটা আর কি। তাই আজকে ভাবতাছি রান্না তো প্রতিদিনই দেখাই, তা আজকে একটু কেকেরটা দেখাই। আর আজকে কি কেক বানাবো আপনারা তো এই যে এখানে মালটা দেখা বোঝা পারছেন। আজকে মালটা দিয়ে কেক বানাবো, মানে অরেঞ্জ কেকও বলতে পারেন বা মালটার কেক বলতে পারেন। তো আমি এখানে মানে দুটা কেক বানাবো, একটা হলো লেমন কেক, ওইটা আমি কালকে রাত্রে বানাই রাখছি, মানে যেটাকে বলে অর্ধেকের মতো কাজ সেরে রাখছি, শুধু ডেকোরেশন বাকি। আর এখন আপনাদের সামনে মানে মালটা কেক বানাবো, সেটা দেখাবো, মানে কিছু কিছু দেখানোর চেষ্টা করব, পুরো তো আর দেখানো যায় না। আমি নিয়ে আসতেছি। তো এটা তো দেখেন মানে বানাইয়া গরম তো, তাই আমি পাক ঘরে রেখে আসছি। এই তো দেখেন, এটা হলো লেমন কেক 2 ডিমের। এটা কালকে রাত্রে বানায় রাখছি, তাই আমি আর রেসিপি দিতে পারিনি আসলে। আর তারপরে বানাবো এই যে অরেঞ্জ কেক। আর আপনারা তো জানেনই আমার আসলে কেক একটা বানাইলে হয় না, আমার ছেলেরা কেমন কেক পছন্দ করে। তো ভাবতাছি মানে দুইটা কেকই বানাই, একটা কেক বানাইলে ছোট, মানে আমার ছেলের এক বসায় খায় পারে, তাই দুই ভাইয়ের জন্য দুইটা বানাই। তো ঠিক আছে, দেখতে থাকুন। আজকে একটু অন্য রকমের মানে ভিডিও বানাবো, কোনো সময় আমি এই কেকের ভিডিও বানাই নাই। আমি তো এখানে দুইটা ডিমের কেক বানাবো, তো তাই আমি হাফ কাপ ময়দা নিছি, এই যে এটা হাফ কাপ, এটা ময়দা নিলাম। তারপরে এখন দিব আমি, দেখেন বেকিং দেখা যেতেছে, বেকিং পাউডার দিব। মানে সবাই তো অনেকে আছে জানে এই কেকের কিভাবে বানানো হয়, তারপর আমি যেহেতু একটু পারি, একটু একটু করে চেষ্টা করব দেওয়ার, পুরো তো আর দেখানো যাবে না। তো বেকিং পাউডার দিব আমি এখানে এই যে 1.5 চামচের মতো। আসলে কেউ ভুল ধরবেন না আমার এটার। তারপরে এখানে আছে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার দিব আমি। কর্নফ্লাওয়ারটা একটু বেশি দেওয়া লাগে, এটা আমি 2 চামচের মতো দিব।
যেহেতু এটা অরেঞ্জ কেক হবে, এটাতে আপনার কোকো পাউডার যাবে না, এটাতে শুধু বেকিং পাউডার আর হলো কর্নফ্লাওয়ার। খাবারের সোডা দেওয়া যায়, এটা যার যার ইচ্ছা, কিন্তু আমি এখন দিব না। আর এই তো আমি গুঁড়ো দুধ দিব 2 চামচ। গুঁড়ো দুধ এটা আসলে আপনাদের ইচ্ছা, দিলেও হয় না দিলেও হয়, কিন্তু দিলে আর কি একটু মজা হয়। তো এই গেল আমার শুকনো উপকরণ। এটা এখন আমি চেলে নেই। তারপর যদি দুই একটা আসলে বাদ হয়, আমার পরে মনে পড়লে হয়তো আমি দিব, সব তো আর ক্যামেরাতে দেখানো যাবে না। তাই এটা ভালো করে আমি চেলে নিলাম। এখন এটা সাইড করে রাখি। তারপর দেখেন এই যে আমি মালটাটা, এই যে এত হাঁটুর তো মাথাটা ঘুরতাছে, মানে কই যে কি রাখছি। এখানে যে মালটা আমি কেটে নিছি, 3টা মালটা লাগবো আমার। তো একটা মালটা রস নিব, আর এখান থেকে আমি একটু এই যে হালকা হালকা মালটার যে উপরে খোসার অংশ নিব, ভিতরটা দিলে তিতা লাগে, আপনারা সবাই জানেন। আমি যে একটু হাফ চামচের মতো বের করলেই হবে। আমি এখানে দেখেন 2টা ডিম ভেঙে নিছি। এখন এই ডিমের কুসুমটা উঠিয়ে নিব। আগে ডিমের সাদা অংশটা গ্রেট করব, তারপরে কুসুম দিব। এই যে এখন যে সাদা অংশটা আগে ফর্ম বানাই। আমার তো এখানে ডিমের ফর্ম এখনো হয় নাই, তো এই যে আমি এখন এই চিনিটুক 3 ধাপে দিব। এই তো এখন আবার একটু ব্লেন্ড করব। মানে সব তো চিনি একসাথে দেওয়া যায় না, তাহলে তো চিনি মিক্সচার হবে না। দেখেন ডিমের সাদা অংশ ফর্ম হয়ে গেল। তারপরে এখন আমি এই তো ডিমের কুসুম দিয়ে আবার একটু গ্রেট করে নিব। তারপরে সব কিছু মিক্সচার করব, এই যে কালার এগুলো মিক্সচার করব। তো ডিমের ফর্ম করা শেষ হলো। এখন আমি এই তো মালটার যে খোসা একটু গ্রেট করে নিছি, এই যে অল্প একটু দিব। এখন আবার সব দিয়ে আবার একটু গ্রেট করে নিব। আর এই যে এটা হলো অরেঞ্জ পেস্ট বা ইমালশন বলতে পারেন, এটা একটু দিব। আমি অল্পই দিলাম, যেহেতু আমার ডাইরেক্ট মালটার রস দিব তাই। আর একটু ফুড কালার দিব, এটা অরেঞ্জ কালার, অল্প একটু বাস। আর এখন তেল দিয়ে আবার একটু গ্রেট করে নিব।
আমার এখন এখানে ডিমের সাথে সব মিক্সচার করা শেষ। এখন আমি এই যে শুকনো উপকরণ যে আলগা করে রাখছিলাম চাইলা, সেগুলো এখন একসাথে দিয়ে মিক্সচার করব। আর একবার চাইলা নেই। এখন এইগুলো সব আমি একসাথে এই যে এই শুকনো উপকরণের সাথে আমি এই যে দেখেন মালটার যে রস করে রাখছি, আমি অল্প একটু দিব, বেশি দিব না। এখন এগুলো সব আস্তে আস্তে খাতিয়ে জমা আমি মিক্সচার করি। আমার তো এখন সব শেষ হলো। একটু কাঠি দিয়া ভালো করে নাড়াচাড়া করে দিলাম, ড্যাব ড্যাবও করা হয়েছে। এখন আমি এটা ওভেনে দিব। আমার ইলেকট্রিক ওভেনটা এই ঘরে, চুলাতেও দেওয়া যায় তো, তো ওভেনেই দিই, যেহেতু ওভেন আছে, ওভেন থাকতে কষ্ট করুন কেন। আমি এটা আগেই ওভেনটা আমি চালু করে দিয়ে গেছি। কয় মিনিটের, 40 মিনিটের জন্য আমি এখানে রেখে গেলাম। তো এখন আর কেকের এই কাজ করব না, খাওয়া দাওয়া করব, তারপরে আলা বাকিটুকু করব। আমি যে ওভেনে এই যে অরেঞ্জ কেকটা দিয়ে গেছিলাম সেটা আমি এই যে বের করলাম। মানে ওভেনে দিয়ে আমি তো গোসল করছি, তারপরে খাওয়া দাওয়া করছি, তারপরে বের করছি, মানে বের তো করছি অনেক আগেই, এখন তো সন্ধ্যা হয়ে আসছে। তাই এতক্ষণ আর আমি কিছু কাজ করি নাই, একটু শুয়ে ছিলাম, ভাল লাগতেছে না, মানে শরীরে টায়ার্ড লাগতেছে। তারপরে এই যে এখন আবার আসলাম, মানে টেবিলে এগুলো সব এমনই ছিল, কিছু গুছাই নাই আর। আসলে কেক বানালে এমনই থাকে টেবিলের অবস্থা, যারা কেক বানান তারা জানেন আর কি। তো এখন আমি এই যে এটা শুধু এই যে তিনটা ফারাটি করলাম, এটা যে লেমন কেক দেখাইছিলাম আপনাদের, এই তো। তো এটা আমি আগে বানাবো, আর এটা এখন ঠান্ডা হয়েছে, এটা ঢেলে এটা আমি এভাবে ফারাটি করে রাখি, মানে কাজ সহজ হবে। অনেকগুলো কাজ আমি গুছাই নিছি। আর এই তো দেখেন আমি অরেঞ্জ কেকের জন্য এখানে আমি অরেঞ্জ পেস্ট রেডি করছি চুলাতে আঁচ দিয়ে। এখানে অরেঞ্জের মানে মালটার রস দিছি, তারপরে হলো আপনার কি বলে একটু চিনি দিছি, আর একটু কালার দিছি, মানে মালটার রসটা কিন্তু আমি যে গাঢ় করছি। তারপরে হলো এই যে এখানে হলো গানাশ করছি, চকলেট গানাশ, মানে সাদাটা করছি আর কি। এটা এই যে ডাবল বয়লারে করছি, মানে অনেকগুলো কাজ গুছাই রাখছি। তো এখন শুধু বসে বসে বানাবো। আর ফ্রিজে আমি ক্রিম হুইপ ক্রিম করে এই তো দেখেন সব মানে যেটা যেটা আমার দরকার আমি সবগুলো করে এখন শুধু কেক ডেকোরেশন করব। তো এটা এখন ফ্রিজে রাইখা দেই, একটু পরে বের করি। আগে আমি যে কেকটা, অরেঞ্জ কেকটা ইয়া করে নিই। বিসমিল্লাহ। সুন্দর অরেঞ্জ কেকটা কত সুন্দর ফুলছে, এটা উঠাবো না। তো আগে আমি এই তো লেমন কেকটা রেডি করি, তারপরে এটা রেডি করব। আমার এটা অরেঞ্জ কালার কেক, এখন আমি এটা ফ্রিজে রাখবো। এটা হলো ক্রাম কোট করে রাখলাম। আর লেমন কালার কেকটাও ফ্রিজে রাখছি, তো ওইটা আগে ডেকোরেশন করবো। সাইদ তুই চকলেট খাইতেছস? দেখছস মাহিদ,
তুমি আগে খাইতে।
একটা মাই দিবি। দাও ফ্রিজে খুলাও। চকলেট আমি কষ্ট করে কাইটা ইয়া করছি, দিয়ে খুলে দাও। সুযোগটা পাইছে মাত্র সাইদে ম্যাডামের কাছ থেকে পইরা আসলো। এখন যে কেক বানাই না হয় নাই, দেখেন কেকের লেগা পাগল হয়ে গেছে। লেমন কেকটা যে ইয়া করছি এটা দিছো?
ও
আচ্ছা এটাও লাগবো হনে। লেমন কেকটা দাও। লেমনটা যে ক্রাম কোট করে রাখলাম যে, হ্যাঁ এখন আবার এটা ফ্রিজে ঢুকাও, আটকাও এটা ফ্রিজ।
এটা,
না না লেমন কেকটা,
ও এই যে এটা, ও এটা তো খুব লোভনীয় লাগছে।
হ্যাঁ হ্যাঁ এই যে এখন তো হেলমেট বানান লোভনীয় লাগছে, তোমার দ্বারা তো সবই লোভনীয়।
এটাও তো খুব লোভনীয় লাগছে।
তো এই তো দেখেন এটা তো লেমন কেক, এটা আমি ক্রাম কোট করে ফ্রিজে রাখছি। এখন বাকি যে ডেকোরেশন সেটা করব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সাইদ আর খাও না বাবা, চকলেট এমনি শর্ট আছে। এই যে ইয়া খাবে না কেক তো।
ওই যে বাইরে থেকে খায় খায় যায় তো।
তা দেখেন ছেলেরা মনে করেন জ্বালায় খায় কি, আমি একটু মুটু কেক বানান শিখছিলাম আর কি, অত ভালো করে পারি না, তো ওরা তো মজাই কয়।
হ্যাঁ আচ্ছা, তোমার যদি একটু শিখা যে এত ভালো কেক বানা পারো, তাই তুমি যদি ভালো ইয়ে কত ভালো না।
না আমার তো ইচ্ছা ছিল যে ভালো করে আমি যে কাজ শিখে আমি একটা কেকের পেজ দিব, কিন্তু সেটা দেওয়া হবে না, কারণ কেক যে আসলে বানাইতে এত কষ্ট, আর মনে করেন সারাদিন জায়গা কেক বানাইতে আসলে অনেক পরিশ্রম, অনেক জিনিস লাগে। তাই আমি যেটুক শিখছি ছেলেদের যে খাওয়াইতে পারি এটাই আমার কাছে অনেক, না সাইদ আমার পেজ দেওয়া লাগবো না।
হ্যাঁ অনেক।
তো এটাই মানে ছেলেরা অনেক আমার বানাই দিবার এত কেক খাওয়া যায় কোন, আমি যে কেক ছেলেকে খাওয়াই বানাই আর যদি কিনে আনবার যাই না সাইদ খাওয়াই পারতাম কিনে আনলে। ছেলেদের নাস্তা দিয়ে আমি আবার এটা বানানো শুরু করলাম। আর এই যে এখন তো ফ্রিজে রাখি নাই তাই একটু গলে গেতাছে। আর সাইদ হইবে এটা ফ্রিজে রাখো না আর এখানটা ফুল দিমু, ফুল দিলে ভালো লাগবো?
জি একটু ফুল দাও।
মাই তুমি কি বলো, ফুলটা দিব?
হ্যাঁ, দাও ফুল।
মানে প্রচুর গরম তো, তো এই গরমে আসলে কেক বানাইতে অনেক কষ্ট, মানে সব গইলা <laughs> ইয়ে হয়ে গেছে। এমনি দিলে ভালো লাগবে? ফুল টাইমে দিবো? থাকবো এমনি?
হয় রাউন্ড করো।
আচ্ছা ঠিক আছে। সাইদ অরেঞ্জটা বের করো, এখন এটা ফ্রিজে রেখা আবার, হ্যাঁ আবার অরেঞ্জটা তো এই তো শেষ, অরেঞ্জ কালারটা করব, তারপরে কেকের ডেকোরেশন একবারে ফাইনাল লুক দেখাবো না।
জি জি অরেঞ্জ। এই নো কেক।
রাখো। শেষ হলো আমার কেক বানানো। আর এই সারাদিনে এখন টেবিলটা একটু গুছাতে পারলাম, সব শেষ একদম ধোয়া ধুই কইরা। আমি সাইদে বলতেছে আমার একটু কেক দেখাইবা না দেখাইবা না, তো এই তো সাইদ কেক নিয়ে যাও, টেবিলে নিয়ে যাও, ধরো। আসলে আমি তো অত ভালো বানাইতে পারি না, আমি বলি আমার আবার কেক যে বানাইছি আপনারা কেউ আবার ভুল ধরেন না, মানে খাওয়া যায় একদম তো একদম কি বলে অখাদ্য না, মানে মোটামুটি চলে আমি যা বানাইছি না। তাই আল্লাহ। তো এই তো কেমন হলো আমার কেক দুটো, অরেঞ্জ ফ্লেভার আর হলো লেমন। তো এখন ছেলে বলতেছে যে আম্মু কাটবো না কেক, মানে একটু আগে তো নাস্তা খাইছে, তো শুধু দেখানোর জন্য আপনাদের যে দেখাইলাম। আর আমরা এখানে বিদায় নিব। আজকে তো আমি অন্য কোনো কাজ দেখাই নাই, এই কেক বানাইতে আমার আজকে সারাদিন গেছে। তো এখন বিদায় নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই Hamida Chowdhury vlog subscribe করবেন। স্যার তুমি কিছু বলবা?
আজকের ব্লগটি ভালো লেগেছে অবশ্যই লাইক দিবেন ও হামিদা চৌধুরী ব্লগটি সাবস্ক্রাইব করবেন। যারা লাইক করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।